ক্রিসমাস ডেতে সৌমিতৃষার বাড়িতে গেল অভিনেতা Dev. দেবকে একই বলল সৌমিতৃষার মা তার বিয়ের ব্যাপারে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আম আদমি থেকে তারকা কম বেশি সকলেই ক্রিসমাসের উদযাপনে মেতে ওঠে। ক্রিসমাস সেলিব্রেশনের মজাটাই আলাদা। এবার ক্রিসমাসটা ভীষণ স্পেশাল দেবের নতুন নায়িকা সৌমিতৃষার কুণ্ডুর কাছে, আর হবেই না কেন। এবার ক্রিসমাসে মুক্তি পেয়েছে মিঠাই রানী সৌমিতৃষার প্রথম ছবি প্রধান। এবার ক্রিসমাস কিভাবে কাটল পর্দার রুমি সৌমিতৃষার অভিনেত্রী সৌমিতৃষা একটা জনপ্রিয় সংবাদ মাধ্যমকে জানায়, ছোট থেকেই ক্রিসমাসটা তার কাছে স্পেশাল। এই সময়টা বাবার কাছে তিনি ছোটোবেলায় নানান কিছু আবদার করতেন, তবে এবার ক্রিসমাস আরও স্পেশাল, কারণ ছোট থেকে যাকে হিরো হিসেবে দূর থেকে পর্দায় দেখেছেন, যার ছবি ডায়েরির পাতায় জমিয়ে রেখেছেন, এবার তিনি তারই নায়িকা। দেবের বিষয়ে অভিনেত্রী সৌমিতৃষা বলেন যে উনি দুর্দান্ত অভিনেতা, আর ওনার সাথে কাজ করে ভীষণ অভিজ্ঞতা অর্জন করেছি। ক্রিসমাস ডেতে নাকি অভিনেতা Dev সৌমিতৃষার বাসায় গিয়েছিল। এ প্রসঙ্গে অভিনেত্রী সৌমিতৃষা বলেন যে হ্যাঁ, আমার মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল Dev তাকে নিজের হাতে রান্না করে খাইয়ে খাওয়াবে, ওনার সময় হয়ে উঠছিল না। আর ক্রিসমাস ডেতে আমি ওনাকে অনেকটা জোর করেই মায়ের হাতের রান্না খাওয়াতে নিয়ে গিয়েছিলাম, আমাদের বাড়িতেই উনি খেয়েছে। সৌমিতৃষার বিয়ের বিষয়ে নাকি কথা বলেছে অভিনেতা Dev তার মায়ের কাছে, আর সেখানে অনেক দুষ্টুমি করতে দেখা গেছে। সৌমিতৃষা নাকি তার মাকে বলে দিয়েছে এখনই তিনি বিয়ে করতে চান না। তবে Dev নাকি দুষ্টুমি করে বলেছিল যে খুব তাড়াতাড়ি সৌমিতৃষাকে বিয়ে দিয়ে এবার সংসারী বানাবে। তো বন্ধুরা, তোমাদের কার কার Dev ও সৌমিতৃষার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।